নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ কথা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আজকের কুম্ভ রাশি গুরুত্বপূর্ণ ভিডিওতে। বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে তোমাদের জীবনে এই চারটা কথা একদম সত্যি হয়ে যাবে। আমি যা বলি সেটা যে কোনো পরিস্থিতিতেই হয়ে থাকে। আমার ভবিষ্যৎবাণী পাথরের লেখার মতো সঠিক। এই কথা তুমি তখনই বুঝবে যখন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। এই চারটা কথা তোমাকে এত খুশি করবে যে নাচতে বাধ্য হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, কিন্তু তার আগে যারা মা রানীর আসল ভক্ত, যারা ভালোবাসে, তাদের জন্য প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবে না, অবশ্যই করবেন। আর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মন দিয়ে, সত্যিকারের হৃদয় দিয়ে জয় মাতা দি তিনবার লিখে দেবেন। বন্ধুরা, সতর্ক হয়ে যান, কারণ শনিদেব আপনার জন্য পাঁচটা বিশেষ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে আপনার মনও বিভল হয়ে যেতে পারে। কারণ যা গত সাত জন্মে কখনো ঘটেনি তা এখন আগামী সাত দিনের মধ্যে ঘটতে যাচ্ছে। বন্ধুরা, ঈশ্বরের কাছে অবশ্যই বিলম্ব আছে, কিন্তু অন্ধকার নয়। আগামী সাত দিনে সাতটা বড় বড় উপহার আপনার জন্য অপেক্ষা করছে, কারণ শনিদেব এখন তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, যাদের জন্য যারা আপনাকে কষ্ট দিয়েছিল তারা এখন আপনার পায়ের নিচে থাকবে, তারা অনুশোচনার আগুনে পুড়ে যাবে। আর বন্ধু, এখন আপনার নামের গুঞ্জন প্রতিটি বাড়িতে শোনা যাবে। আপনি এতদিন অনেক কষ্ট সহ্য করেছেন, অনেকবার আপনজনের সামনে হাত পাততে হয়েছে, যাদের কোনো মর্যাদা ছিল না তারাও আপনাকে নিচু দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু এখন আর এমন হবে না। কারণ যখন সময় খারাপ থাকে, যখন গ্রহ নক্ষত্র বিরোধী হয়, তখন এমন ঘটনা ঘটে। কিন্তু এখন সময় আপনার পক্ষে চলে এসেছে। শনিদেব যে তিনটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তাতে খুবই শক্তিশালী বিষয় উঠে এসেছে। অনেক তোমার জীবনে সুখের ঢেউ আসছে, আর এসব কোনো সাধারণ সুখ নয়, এমন এক উপহার যা তোমাকে গত সাত জন্মেও মেলেনি। আমি শুধু একটা কথা বলতে চাই তোমাকে, আজকের এই খুব জরুরি ভিডিওটা একলা বসে দেখো, কারো সাথে এর কথা বলো না,
কারণ বন্ধু পরিজনের দৃষ্টি লাগতে পারে। আর সত্যি কথা বলতে দেওয়ালেরও কান থাকে। এই ভিডিওতে আমি তোমাকে সেই সবচেয়ে বড় শত্রুর নাম বলবো যে চুপচাপ তোমাকে ক্ষতি করছে, তোমার ওপর তন্ত্রকর্ম করাচ্ছে। সেই সাথে তোমার জীবনের লুকানো সঠিক সঙ্গীর নামটাও বলবো। আমি আপনাদের সব কিছু বলবো, আর আপনার জীবনে আর কি কি সুখ আসছে সেটাও বিস্তারিত বলবো। কিন্তু বন্ধুরা, সতর্ক হয়ে যান, কারণ শনিদেবের বার্তায় একটা ভয়ঙ্কর সংকট, একটা জোরালো কাল এবং একটা গভীর বিপদ সামনে এসেছে। যখনই আপনার জীবনের সুখের কড়াকড়ি বাজে, সব কিছু ভালোই চলে, তখন হঠাৎ কোনো অজানা বিপদ এসে সবকিছু নষ্ট করে দেয়। আর বন্ধুরা, এবারও এরকম কিছু ঘটতেই চলেছে। কিন্তু আপনি যদি আগে থেকেই সাবধান হয়ে শনিদেবকে খুশি করতে পারেন, তাহলে সেই সংকট এড়ানো যেতে পারে, ওই অঘটন থেমে যেতে পারে। তো শেষ পর্যন্ত আপনাকে কিভাবে সতর্ক থাকতে হবে সবকিছু আমি বলবো। এটা খুবই জরুরি তথ্য, সম্ভবত এমন কথা আপনি আগে কখনো শোনেননি। আমি আপনাকে জানিয়ে রাখি যে আগামী সাত দিনের মধ্যে একটা ভয়ঙ্কর জেল যোগ দেখা দিচ্ছে।
এমন পরিস্থিতি তৈরি হতে পারে যার ফলে আপনাকে জেলের মুখ দেখতে হতে পারে, আদালত কোর্টের ঝামেলা বছর খানিক চলতে পারে, পুরো সমাজে আপনার মর্যাদায় দাগ লাগতে পারে, পুরো মহল্লায় আপনার খ্যাতি নষ্ট হতে পারে। শেষ পর্যন্ত কেন এমন হতে পারে? কারণ শনি দেবতা যখন খুশি হন তখন রাহু তার খামখেয়ালিপনা চালায়, দৃষ্টি পড়ে যায়, যার ফলে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তাই বন্ধুদের, জেল থেকে বাঁচতে হলে তোমাদের সাবধান থাকতে হবে। কি করতে হবে আর কিভাবে বাঁচা যাবে সব কথা আমি শেয়ার করব। আমি তোমাদের স্পষ্ট করে বলতে চাই, এই সাত দিনের মধ্যে তিন জিনিসের ওপর বিশেষ নজর দিতে হবে। সেগুলো কি কি এখন বলছি। প্রথম কথা হলো, কোনো বাইরের মানুষের ওপর বিশ্বাস করা চলবে, কিন্তু নিজের কারো উপর বিশ্বাস করা একদম ঝুঁকিমুক্ত নয়। যদি কোনো অজানা মানুষ বলে হাতি আকাশে উড়ে বেড়াচ্ছে, তাহলে সেটা বিশ্বাস করে ফেলো। কিন্তু যদি তোমার খুব কাছের কেউ বললে পাখি উড়ছে, তাও বিশ্বাস করো না।
আমি এটা বলছি কারণ এমন কেউ আছে যে তোমার খুবই কাছে থেকেও তোমার দৌলত আর সম্পত্তি দখল করতে চায়। কেউ আছে যে তোমার পরিশ্রমের আয়ের উপর হাত বসানোর পরিকল্পনা করছে। এজন্য এই সাত দিনের মধ্যে কারো ওপর বিশ্বাস করো না, সেটা তোমার ভাই হোক, বোন হোক বা অন্য কোনো আত্মীয়ই হোক না কেন। আমি তোমাকে বলতে চাই, এই ভিডিওটা পুরোটা খুব শান্ত মন দিয়ে দেখতে হবে। হ্যাঁ, একদম শান্ত ও গম্ভীর মনের সঙ্গে তোমার সব অন্যান্য কাজ কিছু সময়ের জন্য থামিয়ে দিতে হবে। আপনার সম্পূর্ণ মনোযোগ দিতে হবে এই ভিডিওটার উপরে, কারণ যেই ব্যক্তি এই ভিডিওটা অবহেলা করবে বা অসম্পূর্ণ দেখবে তাকেই বোকা বলা হবে। একজন বুদ্ধিমান মানুষ এই ভিডিওর গুরুত্ব শীঘ্রই বুঝে ফেলবে। এটা আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করবে এমন একটা বার্তা। তাই আপনি যদি বুদ্ধিমান হন আর আপনার জীবনকে ভালো করতে চান, তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন, কারণ এটা শুধু একদিনের বা দুদিনের ব্যাপার না, এটা আপনার পুরো জীবনের পথনির্দেশ করবে। আমি যা বলবো, যা সুখের কথা গুনে দেখাবো, সেগুলো কাউকে কিছু বলবেন না, না কোনো আত্মীয়, না কোনো বন্ধু, আর না কোনো নিজের মানুষকে বলবেন না। এটা আপনার সবচেয়ে বড় ভুল হতে পারে। আপনি সবাই প্রায় সব ছোট বড় কথা সবাইকে বলে দেন। এই অভ্যেস আজ থেকে ছেড়ে দিন। যা কিছু আমি বলবো সেটা গোপন রাখবেন, কারণ যদি আপনি সব কিছু কাউকে বলে দেন তাহলে হয়তো আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। এত বড় সুখবর আসছে যে সেটা শুনে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, তাই খুব সাবধান থাকা জরুরি। তো চলুন বন্ধুরা, এবার এই ভিডিওতে এগিয়ে যাই। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে একটা ছোট্ট আবেদন করতে চাই। আমি আমি দিন রাত কষ্ট করি আপনাদের জন্য, এত পরিশ্রম করছি কেন? শুধুই আপনাদের জন্য, যাতে আপনারা ভবিষ্যতে সুখী আর নিরাপদ থাকতে পারেন, যাতে আপনারা সব সমস্যার আর কষ্টের থেকে বাঁচতে পারেন যা ধীরে ধীরে আপনার জীবনে আসতে পারে। কিন্তু দুঃখের কথা হলো, আপনি ভিডিওটা পছন্দও করেন না।
তাই বন্ধুদের, আজ আমার আপনাদের ওপর পূর্ণ বিশ্বাস যে আপনি এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। দয়া করে ভিডিওটা লাইক দিন আর নিচের কমেন্ট সেকশনে যেই ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে তার উপর শনিদেবের বিশেষ করুণা বর্ষিত হবে, চলতেই থাকবে। তাই তাড়াতাড়ি যাও এবং জয় শনিদেব লিখতে ভুলবেন না। যারা এটা করবে তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বড় শুভ সংবাদ পেতে পারে। দেখো বন্ধু, আমি আর একটা কথা বলতে চাই। রাগ মানে গোমরা আজ পর্যন্ত কাউকে কখনো জিতিয়েছে না। শক্তিকেও ভগবান শিব সবসময় নম্র হয়ে মানিয়েছেন। হ্যাঁ, শিবজিও নিজের স্ত্রীমাতাকে মাথা নত করে মানিয়েছেন, কারণ তার মধ্যেও প্রচণ্ড রাগ ছিল। মা কালী নিজেই অসীম রাগের মূর্তি হিসেবে বিবেচিত। এজন্য শিবজিও সবসময় তাকে শান্ত করার জন্য নিজের মাথা নিচু করেছেন, কারণ তিনি জানতেন মাকে রাগ করলে পুরো ব্রহ্মাণ্ডও ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক তেমনই যদি আপনার বাড়িতে কেউ রাগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তাদের সামনে কখনো রাগে প্রতিক্রিয়া দেখাবেন না, কারণ রাগকে রাগ দিয়ে পরাস্ত করা যায় না, এতে শুধু ধ্বংস হয়। যেগুলো কথা একটু আলোচনায় ঠিক করা যেত সেগুলো দারুণ সংঘর্ষে বদলে যেতে পারে যদি সময় মতো সমাধান না করা হয়। তাই যদি কেউ আপনার বাড়িতে ঝগড়াতে শুরু করে তাহলে শান্ত থাকুন, কিছুটা নম্র হন। হয়তো আপনি তখন ঠিক বা ভুল, ধৈর্য রাখা জরুরি। যখন ওর রাগ একটু শান্ত হবে তখন তুমি তোমার কথা স্পষ্ট করে বলতে পারবে। এই বুদ্ধিমত্তা আগামী সাত দিনের মধ্যে আরও বেশি জরুরি হবে, কারণ বাড়িতে এমন পরিস্থিতি তৈরি হতে পারে যখন কেউ খুব বেশি রেগে যেতে পারে। ওই সময় যদি তুমি ওর রাগে গিয়ে উত্তেজিত হয়ে পড়ো তাহলে বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো আর বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করো তাহলে ওই সংকট থেকে বাঁচা সম্ভব। যেমন আমি আগে বলেছি, এই সময় শনিদেবের মুড খুবই ভালো মনে হচ্ছে। তিনি তোমার ওপর তোর দয়া বর্ষণ করার জন্য প্রস্তুত। এমন সময় জরুরি যে আপনি কিছু ব্যাপারে খেয়াল রাখবেন, কি হতে যাচ্ছে, আপনাকে কি সাবধান থাকতে হবে, কি উপহার আপনার হাতে আসবে, এগুলো ভালো করে শুনুন। দেখুন, আমরা প্রায় ভাবি আমাদের কাজের ফল এই জন্মেই মেলে, কিন্তু কিছু কাজের ফল পরবর্তী জন্মেও মেলে। কেন এমন হয় তার উত্তরও পাবেন, কিন্তু তার আগে আগামী সাত দিনে আপনার জীবনে যে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে সেগুলো নিয়ে কথা বলি। যারা আপনার কষ্টের কারণ হয়েছে, তারা নিজেরা হন বা অন্য কেউ, তারা এখন শনিদেবের নজরে চলে এসেছে।
যারা তন্ত্রমন্ত্র বা অন্য কোনো চালাকির মাধ্যমে যারা আপনাকে বারবার বিরক্ত করছিল, তাদের হিসাব এখন শনিদেব নিজেই দেখবেন। এখন আপনার আর কোনো চিন্তার দরকার নেই। যারা তাদের শত্রুদের জন্য কষ্ট পাচ্ছেন, নিশ্চিন্ত থাকুন, তারা এখন আপনার এক চুলও ছুঁতে পারবে না। যারা ঈর্ষা আর হিংসা থেকে আপনার বিরুদ্ধে কাজ করছিল, তাদের সব চেষ্টা বিফল হবে, কারণ শনিদেব এখন সম্পূর্ণ দয়ালু অবস্থায় আছেন এবং যেই আপনার বিরুদ্ধে দাঁড়াবে তার জবাব শনিদেব নিজেই দেবেন।
এই অবস্থায় একটা ছোট্ট উপায় তো করে রাখুন। যদি আপনি শত্রুদের থেকে যদি চিন্তায় পড়ে যাও, তাহলে কোনো হনুমান মন্দিরে যাও আর ওখানকার পুরোহিতকে বলো তোমার জন্য কালো সুতোটা বিশেষভাবে সিদ্ধ করে দিতে। তারপর তাতে হনুমানের সিন্দুর লাগিয়ে নাও আর গলায় পরিধান করো। দেখবে কোনো শত্রু তোমার দিকে চোখ তুলেও তাকাতে পারবে না। আসন্ন সাত দিনের মধ্যে একটা খুবই গুরুতর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমন সময় আসবে যখন কাল তোমার চারপাশে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এই সময়ে দুর্ঘটনা বা অপ্রত্যাশিত কোনো বিপদের সম্ভাবনা বেশ বেশি থাকবে। তাই বিশেষ সাবধানতা অবলম্বন করো, পানির ব্যাপারে সতর্ক থেকো। যদি কোথাও নদী, পুকুর বা সুইমিং পুলের কাছে যেতেই হলে খুব সাবধান থাকবেন। কারেন্ট বা বিদ্যুৎ সংক্রান্ত কোনো জিনিস থেকে দূরে থাকুন। গাড়ি চালানোর সময় বিশেষ খেয়াল রাখবেন। আগুন আর গরম জিনিস থেকেও নিজেকে রক্ষা করবেন। যখন রাহুর প্রভাব বেশি থাকে, যখন কালো সময় ঘিরে ধরে, তখন এই রকম দুর্ঘটনা হওয়া স্বাভাবিক। তাই বন্ধুদের আগামী সাত রাত আর দিনগুলো খুব সতর্কতার সঙ্গে কাটাতে হবে। এই পরিস্থিতি থেকে কিভাবে বাঁচবেন তার উপায়ও আমি শেষ অংশে বলবো। কিন্তু মনে রাখবেন, এই সাত দিনের মধ্যে বিশেষ সতর্কতা নেওয়া খুব জরুরি। সাথে এই সময়ে আপনার বাড়িতে বিবাদ আর ঝগড়ার পরিবেশ তৈরি হতে পারে। পরিবারের মধ্যে কলহ, অশান্তি বা তর্ক বিতর্ক হঠাৎ করে বাড়তে পারে। শেষ পর্যন্ত এসব কেন হচ্ছে চলুন বুঝি। যখন শনিদেবতা কারো ওপর বিশেষ অনুগ্রহ করেন, যেমন এখন তোমার উপর, তখন তার আশেপাশের মানুষের উপর রাহুর প্রভাব তীব্র হয়ে যায়, যার ফলে তোমার বাড়িতে কলহ, সংঘাত আর বিরোধের অবস্থা তৈরি হতে পারে। তোমার পরিবারের লোকেরা তোমাকে ঈর্ষা করতে পারে, তারা তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে,
তোমার কথাগুলো অস্বীকার করতে পারে। তুমি যেই সিদ্ধান্ত নেবে বাকি সবাই তা পছন্দ করবে না। যা কাজ আপনার কাছে যা ভালো লাগবে তা অন্যদের কাছে অযথা অস্বস্তিকর লাগতে পারে। এর ফলে বাড়িতে মনোমালিন্য আর চাপ তৈরি হতে পারে। কিন্তু এই পরিস্থিতিতে যদি আপনি শান্ত ও ধৈর্য ধরেন, তাহলে সব সমস্যার সমাধান নিজে নিজে হয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই। আমি স্পষ্ট করে বলি, এই পরিস্থিতি কেউই থামাতে পারবে না। আর এখন কথা বলি সেই সুখের ব্যাপারে যেগুলোর কথা আগে বলেছিলাম। সাবধানতার ব্যাপারটা তো আমরা আলোচনা করেছি, এখন জানুন সুখের দিকগুলো। একটু মন দিয়ে শুনুন। এখন আপনি এমন একটি অবস্থায় পৌঁছাতে যাচ্ছেন যেখানে আপনি গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এখন তোমরা তোমাদের জীবনের নিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী করে নিতে পারবে যে পুরো পৃথিবী তোমাদের সামনে মাথা নুইয়ে যাবে। শেষ কিভাবে? কারণ শনিদেবের বিশেষ অনুগ্রহ এখন তোমাদের উপর রয়েছে। এখন তোমরা যে কোনো ভাবনা মনে আনবে, যে কোনো লক্ষ্য ঠিক করবে, সাফল্য নিশ্চিত তোমার হবে। যদি তুমি কোনো একটা উদ্দেশ্য ঠিক করো আর পুরো মন দিয়ে পরিশ্রম করো, তাহলে সফলতা তোমার পায়ের তলায় থাকবে। কারণ যখন শনি করুণাময় হন, তখন সবচেয়ে কঠিন রাস্তাগুলো সহজ হয়ে যায়। সময় তোমার পাশে থাকবে আর সব কঠিন কাজ সহজ মনে হবে।
তাই এই সোনালি সময়ের সুযোগ নাও, কারণ এই সময় এটা হয় না, এই সময় আর ফিরে আসবে না। বারবার শনিদেব এত দয়া করেন না। এখন যদি তুমি এই সময়টাকে এড়িয়ে যাও তাহলে ভবিষ্যতে মনে হতে পারে আফসোস। আর হ্যাঁ, এখন হঠাৎ কোথাও থেকে বড় আর্থিক লাভও হতে পারে তোমার। যে সুযোগের জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে, এখন সেই দরজা তোমার জন্য খুলছে। এমন সুখ তোমার জীবনে আসছে যা তুমি কখনো ভাবতেও পারোনি, আর সেটা চমৎকারভাবে ঘটবে। তুমি একটা বড় কাজ হাতে নিতে যাচ্ছ আর ওই কাজ অবশ্যই সফল হবে। ফলস্বরূপ টাকা পয়সাও বাড়বে, অসীম পরিমাণে আসবে। যদি তুমি সত্যি মন থেকে ধন সম্পদ পেতে চাও তাহলে এই সময়টা খুবই শুভ। যতটা পরিশ্রম করবে তার গুণ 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 ফল পাবে। আরেকটা কথা, এই সময়ে তোমার ভাষায় খুব বেশি নিয়ন্ত্রণ রাখা দরকার, কারণ তোমার কথা কারো অনেকটা আঘাত করতে পারে। তোমার ভাষা যেন একটা কাঁচির মতো কাজ করবে, যা তোমার কাছের মানুষদের আঘাত দিতে পারে। অনুভূতিতে ভেসে তুমি এমন কিছু বলতে পারো যা অন্যদের কষ্ট দেবে। তাই তোমার ভাষা নিয়ন্ত্রণে রাখো। কথা বলার আগে প্রতিটা শব্দ ভালোভাবে ভেবে বের করো। বন্ধুরা, এই কথা একটু কঠোর শোনাতে পারে, কিন্তু এটা সত্যি। ভবিষ্যতে তোমার কথা তোমার সম্পর্কের ফাটল সৃষ্টি করতে পারে, তাই সাবধান থাকা খুব জরুরি। তোমার একটা ছোট্ট কথাও কারোর হৃদয় ভাঙতে পারে, তাই এমনটা না হয়। প্রতিটি বাক্য ভালো করে ভেবে বলো, প্রতিটি শব্দ মেপে বলো, কারণ অনেক সময় আমরা যা ভালো বা মন্দ করি তার ফল খুব দ্রুত মেলে। যদি কেউ কোনো ভুল কাজ করে আর সেই জন্মেই তার শাস্তি পায়, সেটাই তৎক্ষণাৎ কর্মফল। ঠিক একইভাবে যদি কেউ কারো সঙ্গে ধোকা করে বা প্রতারণা করে, তাহলে হতে পারে ওই মানুষটা এই জীবনেই ঠকেছে। কিন্তু অনেক সময় এমনও হয় যে তুমি ভালো কাজ করেছ আর তার ফল ভবিষ্যতে বা পরের জন্মে পাবে। সবটাই কর্মের হিসেব, যা সময় অনুযায়ী ফল দেয়। এখন সবচেয়ে জরুরি ব্যাপার হলো, তোমার আসল সমস্যা টাকা বা পদ বা খ্যাতি নয়। তোমার আসল যন্ত্রণা হলো কেউ তোমার মনের গভীরতা বুঝতে পারে না। তোমার চারপাশে মানুষ আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু তোমার আত্মার কথা কেউ বুঝতে পারে না। তোমার ভিতরে একটা নির্দোষ শিশু লুকিয়ে আছে, যে ছোট ছোট জিনিসে আনন্দ পায়। আপনি খুব ছোট ছোট বিষয়েই রেগে যান, কিন্তু তা আপনার মুখে কখনো দেখান না। নিজের অনুভূতিগুলো এমন এক ছায়ায় ঢেকে রাখেন যে সবাই অজান্তে থাকে আপনার ভিতরে জমা হওয়া আবেগের ঝড়ের কথা। কিন্তু আসল কথা হলো, লোকেরা আপনার অনুভূতিগুলো ঠিকমতো বুঝতে পারে না এবং আপনার কথার কাজের অন্যরকম অর্থ বের করে ফেলে। ফলস্বরূপ আপনার সম্পর্কে ভুল ধারণা ছড়িয়ে পড়ে। আপনি যদি কাউকে ভালো কিছু করতে চান, তার বিপরীত অর্থই বের করে ফেলা হয়। মানুষ এমন সব কথা গড়ে তোলে যা আপনি কখনো কল্পনাও করেননি। হতাশ, আর যখন এই কঠোর কথা কোনো নিজের মুখ থেকে বের হয়, তখন মন পুরোপুরি টুকরো টুকরো হয়ে যায়। আসল কথা হলো, আপনার সবচেয়ে বড় সমস্যাটা হৃদয়ের সাথে জড়িত।
আপনার মনে হয় এই পুরো দুনিয়ায় কেউ নেই যে আপনার অন্তর অন্তঃস্থলকে গভীরভাবে বুঝতে পারে, যে আপনার দুঃখের সময় আপনার সঙ্গী হতে পারে আর আপনার আনন্দের সময় সেই আনন্দ ভাগাভাগি করতে পারে।
আপনার ভিতরের শিশুসুলভ ভাব আজও জীবিত আছে, যদিও আপনি সেটা কাউকে দেখান না। সবকিছু নিজের মধ্যেই জমিয়ে রাখেন, কিন্তু হৃদয়ের কোনো কোণে এখনও ইচ্ছে থাকে যে কেউ তো হোক যিনি আপনার অনুভূতিগুলো বুঝতে পারেন। ঠিক সেই জন একজন মানুষ আপনার জন্য সত্যিকারের প্রেমিক হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই খোঁজটা অসম্পূর্ণই থেকে গেছে। সত্যি বলতে আপনি টাকা পয়সাকে এত গুরুত্ব দেন না। আপনার জন্য টাকা থেকে অনেক বেশি সম্পর্কের মূল্য আছে। আপনি অল্প সম্পদ থাকলেও জীবন কাটাতে পারেন, কারণ আপনি বাস্তববাদী এবং নিবেদিত একজন মানুষ। কিন্তু দুঃখের বিষয় হল, সেই সম্পর্কগুলোই প্রায়ই আপনার অনুভূতির মূল্য বুঝতে পারে না। যখন আপনার কারো সঙ্গে বসে মন খুলে কথা বলার ইচ্ছে হয়, তখন আপনার পাশে কেউ থাকে না। এমন অনেক মুহূর্তে এসছে যখন আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, কিন্তু বাইরে থেকে নিজেকে স্বাভাবিক দেখিয়েছেন। আপনার চোখ তখন চোখের জল দিয়ে ভিজে যেত, কিন্তু সবাইকে আপনি একটা হাসি দেখিয়ে দিয়েছেন। আপনি একা বসে কেঁদেছেন, কিন্তু কেউ এরকমটাও বুঝতে পারেনি। তখন আপনার মনে এসছিল, কাশ কেউ থাকতো যাদের সাথে আপনি খোলাখুলি কথা বলতে পারতেন, আপনার দুঃখ ভাগ করে নিতে পারতেন। অনেকবার কিছু মানুষ আপনার প্রতি সহানুভূতি দেখিয়েছে, কিন্তু খুব শীঘ্রই তাদের আসল চরিত্র সামনে এসছে। তারা ব্যক্তিগত স্বার্থের জন্য আপনার কাছে এসছিল। এটা আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। আপনার কোমল এবং সংবেদনশীল হৃদয়, তার পাশাপাশি আপনার আরেকটা সমস্যা আছে, আপনি কাউকে না বলতে পারেন না। এটা আপনার আবেগগত প্রবৃত্তির সঙ্গে জড়িত ব্যাপার। আপনি এতটাই আবেগপ্রবণ যে কারো কষ্ট, সেটা সত্যি হোক বা মিথ্যে, দেখলেই আপনি নরম হয়ে পড়েন। সামনে যারা মিষ্টি কথা বলেন তাদের কথা এসে মানা মানতে পারেন না।